ভারত-পাকিস্তান সাতাশি ঘণ্টার যুদ্ধ, প্রতি ঘণ্টায় ক্ষতি একশো কোটি ডলার। গত সাত মে রাত একটা পাঁচ মিনিটে ভারতীয় বিমান বাহিনী অপারেশন সিন্দুর নামে একটি সামরিক অভিযানে নামে। মাত্র তেইশ মিনিটের এই আক্রমণে তারা পাকিস্তানের ভেতরে নয়টি বেসামরিক স্থাপনাকে লক্ষ্যবস্তু বানায়। এই অভিযানে ভারতের প্রধান আক্রমণাত্মক প্ল্যাটফর্ম ছিল ফরাসি সংস্থা দাসোর নির্মিত রাফাল যুদ্ধবিমান। এসব যুদ্ধবিমান স্কাল্প ইজি ক্রুজ মিসাইল এবং এ এ এস এম হামার বোমা দিয়ে সজ্জিত ছিল। এগুলোর মাধ্যমে প্রায় পাঁচশো পঞ্চাশ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানা সম্ভব। পাকিস্তানে এই হামলার সময় ভারত পাকিস্তানি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতা খুঁজে বের করতে ও বিশ্লেষণ করতে ইসরায়েলি প্রযুক্তির হারপ এবং স্কাই স্ট্রাইকার ড্রোন পাঠায়। এই ড্রোনগুলো শুধু নজরদারি বা হামলার জন্যই ব্যবহৃত হয়নি, বরং পাকিস্তানের রাডার ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার প্রতিক্রিয়া বুঝে নিয়ে তাদের দুর্বল জায়গাগুলো চিহ্নিত করাই ছিল এগুলোর উদ্দেশ্য। এরপর ভারতের এই হামলার প্রতিক্রিয়ায় সাত থেকে দশ মে পর্যন্ত পাকিস্তান পূর্ণাঙ্গ সামরিক জবাব দেয়, যাতে পাকিস্তানের বিমান বাহিনী, সেনাবাহিনী ও ক্ষেপণাস্ত্র ইউনিট সক্রিয়ভাবে অংশ নেয়। আর এই অভিযানে চীনা নির্মিত J ten C J ten C যুদ্ধবিমান ছিল পাকিস্তানের মূল আক্রমণাত্মক প্ল্যাটফর্ম, যা পিএল পনেরো দূরপাল্লার এয়ার টু এয়ার মিসাইল দিয়ে সজ্জিত ছিল। পাশাপাশি Pakistan Coral electronic warfare system ব্যবহার করে শত্রু রাডার ও যোগাযোগ ব্যবস্থা ব্যাহত করে। এদিকে সাত মে রাত একটা পাঁচ মিনিট থেকে একটা তিরিশ মিনিটের মধ্যে পাকিস্তানের বিমান বাহিনী এক ঐতিহাসিক সাফল্য অর্জন করে। তারা ভারতীয় বিমান বাহিনীর তিনটি ফরাসি রাফাল যুদ্ধ বিমান গুলি করে ভূপাতিত করে। এটি বিশ্বের নজিরবিহীন এবং বাস্তব কোনো যুদ্ধে ফোর পয়েন্ট ফাইভ প্রজন্মের রাফাল যুদ্ধবিমানের প্রথম ধ্বংস হওয়ার ঘটনা। পাকিস্তান দাবি করে এই সময়ের মধ্যে তারা ভারতের আরও বারোটি ড্রোন ও গুলি করে ভূপাতিত করে। মূলত এগুলো মোকাবেলা করতে electronics jamming, anti aircraft gun ও শর্ট রেঞ্জ মিসাইল ব্যবহার করা হয়। এই সাতাশি ঘন্টা পঁচিশ মিনিটে অর্থাৎ সাত থেকে দশ মে পর্যন্ত ভারতের শেয়ার বাজারে মোট বিরাশি বিলিয়ন মার্কিন ডলারের মূলধন হ্রাস পায়। উত্তর ভারতের আকাশসীমা বন্ধ থাকায় বাণিজ্যিক বিমানগুলো প্রতিদিন গড়পড়তায় আট মিলিয়ন ডলারের ক্ষতির শিকার হয়।
আইপিএল স্থগিত হয়ে যায়, যার ফলে টিভি সম্প্রচার, টিকিট বিক্রি ও বিজ্ঞাপন বাবদ আরও পঞ্চাশ মিলিয়ন ডলারের ক্ষতি হয়। সামরিক অভিযান বাবদ আনুমানিক একশো মিলিয়ন ডলার খরচ হয়, আর হারানো যুদ্ধবিমানের ক্ষতি চারশো মিলিয়ন ডলার। এছাড়া পণ্য পরিবহনে বিলম্ব এবং সরবরাহ চেইন ব্যাহত হওয়ায়।